সংস্থা সুবর্ণচরের কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ উন্নয়নে জনাব ফজলুল হক ব্যক্তিগত উদ্যোগে প্রতিষ্ঠানটি গোড়াপত্তন করেন ১৯৮৫ সালে। বর্তমানে প্রতিষ্ঠানটি সুবর্ণচরের কৃষি কার্যক্রম যথাক্রমে নিরাপদ সবজি উৎপাদনে ফেরোমন ফাঁদ, উচ্চ ফলনশীল ফসল প্রদর্শনী, মানসম্পন্ন বীজ উৎপাদন, কম্পোস্ট সার তৈরি এবং প্রাণী সম্পদ উন্নয়ন কার্যক্রমে কাঁকড়া মোটাতাজাকরণ, গাভী পালন, মাত্রা পদ্ধতিতে ছাগল পালন সহ ১৭টি উন্নয়ন ভিত্তিক কর্মসূচি পরিচালনা করছে। পারিবারিক পর্যায়ে বাণিজ্যিকভাবে কোয়েল পালন এর মধ্যে উল্লেখযোগ্য। সুবর্ণচরের এলিনা আক্তার গেল বছর সাগরিকা সহযোগিতায় ২০০টি কোয়েলের বাচ্চা নিয়ে কোয়েল খামারটি শুরু করেন। বর্তমানে এলিনা আক্তার তার কোয়েল খামার থেকে ডিম বিক্রি করে প্রতিদিন আয় করছেন ৩০০ থেকে ৩৫০ টাকা।
না, ডিম ১০০টা পাই, ১২০টা পাই, এরকম পাই আর কি।
কবে কত বয়সে ডিম দেওয়া শুরু করলো এগুলো?
এরা ১ মাস।
এক মাসের মধ্যে ডিম শুরু।
জি, জি, ডিম।
তো আপনি কি এর উপর পড়াশোনা করেছেন নাকি এগুলো কোনো জায়গাতে শিখছেন, মানে কিভাবে শুরু করলেন এটা গল্পটা কেমন?
জি, জি, আমি এটা সাগরিকা অফিস থেকে প্রশিক্ষণ নিছি এটার উপরে।
আপনি তো গৃহিণী, আপনি কেন এর প্রতি উদ্বুদ্ধ হলেন, কেন শুরু করলেন বলেন তো আমাদের গল্পটা।
স্যার, আমি দেখেছি আমার ফ্যামিলিতে কোনো আউট ইনকাম নাই, বা সংসারে হ্যাঁ, বাইরে কোনো ইনকাম নাই।
মানে বাইরে অতিরিক্ত আয়ের জন্য।
দেখলাম যে রান্নাবান্নার ফাঁকি দিয়ে আমি একটু সময় পাই, তো অন্য কিছু করার সুযোগ পাই, সেজন্য একদিন আমি সাগরিকা অফিসে গেলাম। তো সেখানে দেখলাম এটা এই বিষয়ে কথা বলতেছে, তো আমি গেলাম, কথা শুনলাম, শুনে আমার খুব ভালো লাগছে কোয়েল পাখি সম্পর্কে। তারপর আমি স্যারের সাথে আলাপ করলাম, স্যার আমাকে দেওয়া যায় কিনা বা আমার এই সমস্যা আমাকে দিবেন কিনা। তো স্যার বলে হ্যাঁ নেন, আপনি যদি চাইতেছেন করেন তাহলে। তো আমি এই সুবাদে পাই আর কি এটা কি।
তো এখন ডিম দিয়ে বিক্রি শুরু করছেন, কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ স্যার, বাজারে খুব চাহিদা, সবাই নিতেছে, সবাই বলতেছে ডিম ভালো, ডিমটা খুব।
কেমন মানে যে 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 স্বপ্ন নিয়ে গেছিলেন সাগরিকাতে, সেই স্বপ্ন পূরণ হচ্ছে?
জি হ্যাঁ স্যার, পূরণ হচ্ছে।
কি মনে হয় আপনি এই কোয়েল পাখি দিয়ে যে টাকাটা আসবে অতিরিক্ত, আপনি কি সংসারে কিছু আসছে?
জি আমার, জি অবশ্যই আমার আয় হবে, আমার ছেলে মেয়েদেরকে একটু ভালো খাওয়াতে পারবো, ভালো পড়ালেখা করাতে পারবো, এই আর কি স্যার।
এই যাবৎ যে টাকা পেয়েছেন খরচ করেন কোন খাতে?
জি স্যার, আমার মেয়ের জন্য একটা আমি কিনছিলাম, গাইড কিনছিলাম, আবার একটা স্কুলের ব্যাগ কিনছিলাম।
মানে কিছু অতিরিক্ত আয় হচ্ছে, তো আপনি ভালো লাগছে এই করে?
জি জি স্যার। স্যার আমার খুব ভালো লাগতেছে। এখন আমি যদি আমার কাছে ক্যাশ থাকতো তাহলে আমি এই ব্যবসাটা আর একটু বাড়াইতে, ঘরটা আর একটু ভালো করে দিতাম, এই আর কি চাচ্ছিলাম।
দর্শকবৃন্দ, আমরা কথা বলছিলাম চরভাটার এলিনা আক্তার লাভলির সঙ্গে। লাভলি মূলত একজন গৃহিণী বা দুই সন্তানের জননী, স্বাভাবিকভাবে সংসারের কাজে সে ব্যস্ত, কিন্তু সাম্প্রতিক সময়ে তিনি সাগরিকার সঙ্গে যোগাযোগ করে এখানে কোয়েল পাখি পালন শুরু করেছেন। সুবর্ণচরের কোয়েল পাখি পালন তেমনভাবে সম্প্রসারিত হয়নি, তবে এলিনা আক্তার লাভলি নিজে শুরু করেছেন। তিনি বলছেন সংসারের কাজ করার ফাঁকে উনি এই কাজগুলো করেন এবং খুব তার ভালো লাগে। আর এখন ভাবছেন যে যদি অর্থ জোগাড় করা যায় তাহলে এটাকে আরও বাড়াবেন এবং কোয়েল পাখিটাকে এটি উনি একটি বাণিজ্যিক খামার হিসেবে উনি স্বপ্ন দেখছেন এবং খামার হিসেবে তৈরি করতে চাচ্ছেন। তবে কোয়েল পাখি পালন সম্পর্কে আরও কিছু দক্ষতার প্রয়োজন, যে দক্ষতা লিনা এখনও গ্রহণ করেননি। তবে সাগরিকা আরও সহযোগিতা করলে আরও দক্ষ হয়ে উঠবেন এবং এটাকে একটা বাণিজ্যিক কোয়েল পাখি খামার হিসাবে হয়তো আগামী দিনে আমরা দেখব। এবং লাভলি যে স্বপ্ন যে ওনার বাড়ির আঙিনায় একটা বিশাল কোয়েল পাখির খামার থাকবে, ওই স্বপ্নে বাস্তবায়িত হোক, এটা আমাদের প্রত্যাশা। দেখছিলেন অনুষ্ঠানের সর্বশেষ প্রতিবেদন। সেই দর্শক, আপনারা জানেন আমাদের অনুষ্ঠান এখন প্রচারিত হয় সপ্তাহে ৫ দিন। আশা করি আপনারা নিয়মিত দেখছেন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।